নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে আপনাদের দেখাচ্ছি এই যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাখিটার কি সমস্যা তৈরি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন পাখিটার গলার দিক দিয়ে কেমন ফুলে, একদম চামড়া দেখুন টান টান হয়ে ফুলে আছে। তো এটা সম্ভবত গ্যাসের কারণে হয়েছে। আপনারা যারা ভিডিওটি আজকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এর অরিজিনাল কি কারণের জন্য হয়েছে, আপনাদের যদি জানা থাকে তো। আর যদি আপনারা সলিউশন যদি কিছু থাকে তো কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন। অভিজ্ঞ যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার কারণ এতদিন পাখি পালন করছি, এই ধরনের সমস্যা কিন্তু দেখা যায়নি শীতের সময়। এটা ককটেলের বাচ্চা, ককটেল পাখির আরও ওই মানে হাঁড়ির মধ্যে আরও চারটে বাচ্চা আছে, তাদের কিন্তু এই সমস্যাটা তৈরি হয়নি। এই বাচ্চাটার কেন হলো বুঝতে পারছি না। তো আপনারা যারা ভিডিও দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই সমস্যার কারণ কি, আর যদি কোনো ওষুধ জানা থাকে তো প্লিজ জানাবেন। যারা প্রতিনিয়ত Bird lovers and friends চ্যানেলটি দেখেন, প্রত্যেক সাবস্ক্রাইবার বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, যদি এই সমস্যার সমাধান থাকে তো প্লিজ আমাকে একবার জানাবেন। তো এই ধরনের সমস্যা আর কার কার মানে ঘরে পাখির ঘরে পাখির বাচ্চাদের হয়েছে সেটাও প্লিজ কমেন্ট করে জানাবেন। তার কারণ আমার লাইফে এই প্রথম, মানে আমার পাখি যতদিন করছি সেই মানে দু হাজার পাঁচ সাল থেকে আমার পাখি চাষ শুরু, তো সে দু হাজার পাঁচ থেকে আর এই দু হাজার চব্বিশ সাল শেষ হতে চলল, এই প্রথমবার কিন্তু এই সমস্যার সম্মুখীন হতে হলো। তো প্লিজ আপনাদের যদি জানা থাকে তো অবশ্যই আমাকে একবার কনফার্ম করবেন, কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আপনাদের তো Bird lovers and friends চ্যানেলের তরফ থেকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে দেখানো হয়। Thank you.